রাসূলুল্লাহ সাহাবা হযরত আলী বলতে আরম্ভ করে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, আমি আলী জানিয়ে দিলাম, আমি আলী জানিয়ে দিলাম, আমার ইমামে হাসান আর ইমামে হুসাইন আর ইমামে হাসান, আমার ইমামে হুসাইন দুনিয়ার কোনো বাদশা নয়, দুনিয়ার কোনো সন্তান নয়, দুনিয়ার কোনো নেতা নয়। আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন, আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গিয়েছিল। আর এই শহীদের বরকতে কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে হাবিবুল্লাহ ওই ইমামে হাসানকে দেখিয়ে, ইমামে হুসাইনকে দেখিয়ে, কারবালার জমিনকে দেখিয়ে কিয়ামতের মাঠে কোটি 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 উম্মতকে কিয়ামতের মাঠে আমার রাসূলুল্লাহ নিজে পার করিয়ে নেবে। আমার ইমামে হাসান আর ইমামে হুসাইনকে একবার দেখাবে, কোটি কোটি উম্মত বিনা হিসাবে জান্নাত চলে যাবে। কোন ইমামে হাসান, কোন ইমামে হুসাইন। রাসূলুল্লাহ সাহাবা হযরত আলী বলতে আরম্ভ করে দিয়েছে, আমার ইমামে হুসাইনকে দাঁড় করিয়ে দাও, আমার ইমামে হুসাইনকে দাঁড় করিয়ে দাও। হুসাইনের চুল থেকে শুরু করে, চুল থেকে শুরু করে বুক পর্যন্ত আল্লাহ দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর মতো করে দিয়েছে, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর মতো করে দিয়েছে। আর আমার ইমামে হাসানকে নিয়ে চলে আসো, আমার ইমামে হাসানকে নিয়ে চলে আসো। আর ওই হুসাইনের বুক থেকে শুরু করে, বুক থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর মতো আল্লাহ করে দিয়েছে। হাসানকে দাঁড় করালে হাসান হয়ে যায়, হুসাইনকে দাঁড় করিয়ে দিলে হুসাইন হয়ে যায়। হাসান হুসাইনকে এক জায়গায় দাঁড় করিয়ে দিলে দিন দুনিয়ার বাদশা আকা মাওলা হয়ে যায়। হাসান দাঁড় করালে হাসান হয়ে যায়, হুসাইনকে দাঁড় করালে হুসাইন হয়ে যায়, দুজনকে একসাথে দাঁড় করিয়ে দেয় হাবিবুল্লাহ হয়ে যায়। কি ভাবছেন, কি ভাবছেন? অত সহজ নয়, অত সহজ নয়। কিয়ামতের মাঠে 1,24,000 ইখতিলাফ আছে, 2,24,000 নবী পয়গম্বরের উম্মত দাঁড়াবে, উম্মত দাঁড়াবে, 80 থেকে 120টা কাতার হয়ে যাবে। হাবিবুল্লাহর উম্মত এই জমিনে দাঁড়াবে না, আল্লাহ আলাদা করে স্টেজ করে দেবে। মাকামে মাহমুদ এই রকম একটা স্টেজ করা হবে, ওই মাকামে মাহমুদে আল্লাহ নবীকে বসানোর চেষ্টা করবে। রাসূলুল্লাহ ডান হাতটা এই রকম ভাবে মাকামে মাহমুদে রেখে দেবে। আল্লাহ বলবে, হাবিব আজকের দিন আপনি একবার মাকামে মাহমুদে বসেন। রাসূলুল্লাহ আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ আমি রাসূলুল্লাহ যদি আজকের দিনে মাকামে মাহমুদে বসে পড়ি, আমি রাসূলুল্লাহ আজকের দিনে মাকামে মাহমুদে যদি বসে পড়ি, আমার কোটি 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 উম্মাদগুলোকে কে মিজানের পাল্লায় দাঁড়াবে, কে তাদের ডান হাতে আমলনামা দেবে, কে ধরে ধরে পুল সিরাত পার করিয়ে দেবে? কোন নবীর কথা বলে, কোন রসুলের কথা বলে, কি ভাবছে? আল্লাহ তো আপনার জন্য স্টেজ করে দেবে, হাতে হাত করিও থাকবে না, পায়ে বেরিয়েও থাকবে না, গলায় শিকলও থাকবে না। হ্যাঁ, সেই নবীকে মহব্বত করবে, সেই রাসূলুল্লাহকে মহব্বত করতে মন চাইছে না চাইছে? কথা বলে একবার উচ্চ আওয়াজে তাকবীর দেন তো, নারে তাকবীর।
একটু জোরে সরে দেন না, নারে তাকবীর। আল্লাহকে ডাকছে, আল্লাহকে ডাকছেন। এই ডাকতে গিয়ে গলার মধ্যে যদি কোনো ক্ষতি হয়ে যায়, গলার শিরা যদি ছেড়ে দেয়, আল্লাহ বলে, এ বান্দা, আমার কোনো বান্দা যদি দুনিয়ার জমিন আমি আল্লাহ আমাকে ডাকতে গিয়ে, আমার হাবিবকে ডাকতে গিয়ে, আমার ওলি আউলিয়াদের ঘরে ডাকতে গিয়ে বান্দা দুনিয়ার জমিনে যদি এমন কোনো খারাপ কাজ হয়ে যায়, এমন কোনো রোগ হয়ে যায়, ওই রোগটা নিয়ে কবরে চলে আসবে, আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। আরো জোরে বলো। তো সেই আল্লাহকে ডাকতে রাজি আছেন না? না, উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। আমি যত জোরে দেবো আপনারা তত জোরে দেবেন। আপনারা বলবেন মাইক আছে, মাইক আর গলা বুঝতে পারবেন? একটু জোরে সরে দেন না, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আসেন সেই নবীকে মহব্বত করে, সেই রাসূলুল্লাহকে ভালোবেসে উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা। जिंदगी याद मदीना में गुजारी सारी, जिंदगी याद मदीना में गुजारी सारी, उम्र भर की, उम्र भर की एक कमाई है हमारी सारी। अल्लाहुम्मा ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको, ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको, रब की मखलूक, रब की मखलूक हुई तेरे भिखारी सारी। আর একটু মোহাম্মদের সাথে বলে, কবি বলছে আল্লাহ আপনাকে এত বড় সুলতান করে দিয়েছে, এত বড় বাদশা করে দিয়েছে, গোটা পৃথিবীর জমিন আপনার দরবারের ভিখারি হয়ে গেছে। আর বলে, তাই কবি বলছে, ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको, रब की मखलूक, रब की मखलूक हुई तेरे भिखारी सारी। अल्लाहुम्मा आपके एक इशारे पे खुदा बख्शेगा, आपके एक इशारे पे खुदा बख्शेगा, बात बन जाएगी महशर में हमारी सारी। जोरे सोरे बोलेन सुभान अल्लाह। बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी जिंदगी याद मदीना में गुजारी सारी। अल्लाहुम्मा প্যারে হাজরানে আসেন সেই জায়গায় আসেন। আপনাদের কাছে আলোচনা করতে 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 একটা কথা মনে পড়ে গেল। এই জায়গায় কিছুদিন আগে আপনাদেরই এলাকার পাশে একজন বলে ফেলেছিল না যে নবী ভিখারির বাচ্চা? কথা আপনারা জানেন না? জানেন না? জানেন না? কথা বলেছিল না বলেন যে রাসূলুল্লাহ ভিখারির বাচ্চা? এই কথাটা যারা বলে জানবে এদের জন্মের উল্টো পাল্টা হয়ে। যদি বলেন কেন? হ্যাঁ, অবশ্যই হয়ে আছে। এরা নবীদের সামনে বড় বড় কথা বলে, রাসূলুল্লাহর সামনে বড় বড় কথা বলে। কি ভাবছেন আপনি? দুটো হুজুর বলে দেবে আপনি আমিরের শরিয়াত হয়ে যাবেন, অন্য হুজুর বলে দেবে আপনি আলেম হয়ে যাবেন। এই না, রেখে দেন এইসব। আলেম এমনি এমনি হয়নি, এই জায়গায় এমনি এমনি বসেনি বাপ। কত দোয়া কাজ করেছে, কত রাত দেখেছি, তারপরে এই জায়গায় বসে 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 কথা বলছি। অত সহজ নয়। দুটো মাদ্রাসা করলে আপনি বড় মুফতি সাহেব হতে পারেন না, দুটো মসজিদের সেক্রেটারি হয়ে গেলে আমিরের শরিয়াত নয়। মেজো হুজুর চলে গেছে, রুহুল আমিন চলে গেছে, শহীদুল্লাহ চলে গেছে, সুফি আব্দুল মোমেন চলে গেছে, কোনোদিন আমিরের শরিয়াত তো দূরের কথা, নিজেকে পীর বলে দাবি, নিজেকে আমিরের শরিয়াত বলছো আর তুমি রাসূলুল্লাহকে ভিখারি বলছো।
অনেক দিন অনেক দিন অনেক দিন অনেক দিন ভেবেছি, অনেক ভেবেছি, অনেক ভেবেছি, গবেষণা করেছি। আল্লাহ তো নিজে বলছে, হাবিব আমি আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতের বাদশা করে দিয়েছি, আমি আল্লাহ তো আপনাকে জান্নাতের মালিক করে দিয়েছি। তুমি আমাকে বুঝাবে, উদাহরণ স্বরূপ বলেছি। এই বান্দা পাগল, জাহেল, নাদান, মূর্খ, রাসূলুল্লাহর সাথে উদাহরণ। এই কথা বলে রাগ হচ্ছে আপনাদের? হাবিবুল্লাহর সাথে উদাহরণ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, আপনারা আমাকে বলে দেবেন, ভাষা সংযত হয়ে কথা বলো। না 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 মুসলমান, ওই শিক্ষা তো আমি পাইনি, ওই শিক্ষা তো আমি পাইনি। আমার কোরআন তো আমাকে বলে দেয়, আমার ইজমা তো আমাকে বলে দেয়, আমার কিয়াস তো আমাকে বলে দেয়, আমার হাদিস তো আমাকে বলে দেয়। রাসূলুল্লাহর বিরুদ্ধে যখন কথা হয়ে যাবে, হাবিবুল্লাহর বিরুদ্ধে যখন কথা হয়ে যাবে, রাসূলুল্লাহর বিরুদ্ধে যখন কথা হয়ে যাবে, ওখানে চুপ থাকা তো দূরের কথা, যে বান্দা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে দেবে, হাবিবুল্লাহর বিরুদ্ধে কথা বলে দেবে, মান সাদ্দা নবিয়ান ফানতুলু, তাকে যেখানেই দেখতে পাবে ঘাড় থেকে গর্দান থেকে কেটে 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 আলাদা করে দাও,
ঘাট থেকে গর্দান কেটে আলাদা করে দেয়। আপনি কি ভাবতেন মীমাংসা করবেন? না, রেখে দেন। আপনার সাথে দুনিয়া তো দূরের কথা, আখেরাতে আল্লাহ আল্লাহ রসুলের সাথে কোনো সম্পর্ক নেই। আমি বান্দা তো কোথাকার যে সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। আপনি ভাববেন না আপনাকে আমির শরিয়াত কোনো মৌলানা বলে দিলে আপনি আমির শরিয়াত হয়ে যাবেন। আপনাকে কোনো পীর সাহেব আমির শরিয়াত বলে দিলে আপনি আমির শরিয়াত হয়ে যাবেন। আপনাকে আলেম বলে দিলে আপনি আলেমের শরিয়াত হয়ে যাবেন না, একদম কথাটা খুব ভালো করে মাথায় রাখবেন। আল্লাহ যাকে জ্ঞান দিয়েছে, ফাঁকা কলসি বেশি আওয়াজ হয়, কথা জানেন না জানেন? এই কথা বলে ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়, এই কথাটা মাথায় রাখবে। কারণ এই জায়গা আজ মানুষ নিজেকে আমির শরিয়াত কেন বলছে? কিয়ামত এসে গেছে, ইকতারাবাতিস সাআ, আমি আল্লাহ কিয়ামত করিব করে দিয়েছি। মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, কিয়ামত হলো তিন প্রকার। এক নম্বর, মানুষ মানুষের মধ্যে কিয়ামত হয়ে যাবে, নফস নফসের মধ্যে কিয়ামত হয়ে যাবে, দুনিয়া দুনিয়ার মধ্যে কিয়ামত হয়ে যাবে। ইকতারাবাতিস সাআ, আমি আল্লাহ কিয়ামত করিব করে দিয়েছি, কিয়ামতকে করিব করে দিয়েছি। মানুষ মানুষের মধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে, সমাজে খুন বেড়ে যাবে, সমাজে ব্যভিচারী বেড়ে যাবে, সমাজের নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দেবে, বাপ ছেলেকে মেরে ফেলবে, স্বামী স্ত্রীকে মেরে ফেলবে। ইকতারাবাতিস সাআ, আমি আল্লাহ কিয়ামত
কারিব করে দিয়েছি।
আমি আল্লাহ কিয়ামত করিব করে দিয়েছি। এ সমাজে হচ্ছে না হচ্ছে না, বাপ ছেলেকে মেরে ফেলছে না ফেলে, কথা বলে, স্বামী স্ত্রীকে মারছে না মারে, ভাই বোনকে মারছে না মারে। কিয়ামতের আলামত আমার আল্লাহ তো বলে দিয়ে ইকতারাবাতি সাআ, কিয়ামত করিব হয়ে যাবে। কিয়ামতের শেষের দিকে ধর্মের প্রচার বেশি হয়ে যায়, মানুষ নিজেরা নিজেদের ধর্মকে বেশি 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 করে প্রচার করে। ইকতারাবাতি সাআ, কিয়ামত করিব হয়ে গেছে। নফসের মধ্যে কিয়ামত, মানুষ আপনার সাথে ঘুরছে, আপনার বন্ধু হয়ে ঘুরছে, আপনার গায়ের জামা হয়ে ঘুরছে, স্বার্থে আঘাত লাগবে, আপনার বিরোধিতা শুরু করবে। আসে না নাই? কথা বলে যা আপনার জানেন হচ্ছে না হয়নি? বন্ধু বন্ধু বন্ধুকে মেরে ফেলেছে টাকার জন্য, বাপ ছেলেকে মেরে ফেলেছে বাপের গোপন ঘটনা স্ত্রীর কাছে শুনিয়ে দেওয়ার জন্য, মা ছেলেকে মেরে ফেলেছে নিজেরা নিজেদের স্বার্থকে বাঁচানোর জন্য। ইকতারাবাতি সাআ, কিয়ামত আমি আল্লাহ করিব করে দিয়েছি। আর একটা হলো দুনিয়ার কিয়ামত, আমি আল্লাহ আসমান ভেঙে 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 ফেলে দেবো, জমিন ভেঙে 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 ফেলে দেবো। আমি আল্লাহ এই গোটা দুনিয়া জমিনটাকে ভেঙে আবার কিয়ামত করে দেবো। আপনারা জানেন না জানেন না? এই কিয়ামত
मद का निशाना ठहर जाता है, जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है।
আপনাদের কথা বললে অসুবিধা হবে? জোরে সরে বলেন, অসুবিধা হবে? যারা যারা পিছনের দিকে আছেন একটু সামনেটা এসে বসেন। মাহফিলটা দেখেন কিরকম ঘাটা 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 হয়ে আছে।
जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है। कसम खा के मैं कहता हूँ, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर।
কবি বলছে, আমি কসম খেয়ে বলছি, একবার গারে সুরাই গিয়ে দেখো, একবার গারে সুরায় একবার গিয়ে দেখো, আল্লাহ জীবন জিন্দেগিটাকে তোমার পরিবর্তন করে দেবে। জোরে সরে বলে,
कसम खा के मैं कहता हूँ, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा
के मैं कहता हूँ कि गारे सुरा पैदा कर ज़माने पर कियानों का ईराना ठहर जाता है। गवाहे मुझे जो नबी के दीवारे के सजदे में, गवाहे मस्जिद नबवी के दीवारे के सजदे में, गवाहे मस्जिद नबवी के दीवारे के सजदे में, नवासा नवासा हो जो कंधों पर, नवासा हो जो कंधों पर दीवाना ठहर जाता है। जहाँ नजरे मोहम्मद का निशाना ठहर जाता है। अल्लाहुम्मा
জোরে জোরে পড়ে, একটু মহাব্বতের সাথে পড়ে, কি সমস্যায় পড়েছে।
ওয়ালা আলে সাইয়্যিদিনা।
প্যারে হাজিরান এসেছে দরবার শরীফ থেকে আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের আল্লাহ পাক নিয়ে এসে হাজির করিয়েছে। সন্ধ্যা থেকে ওলামায়ে হযরতগণ আলাপ আলোচনা করেছে এবং আমারই আগে নানা জান হুজুর কেবলা আপনাদের খেদমতে আলাপ আলোচনা করেছে। গুনাহগার এসেছি, দু কথা বলবো। আমারই পরে মামাজান হুজুর কেবলা আপনাদের খেদমতে আলাপ আলোচনা করবে। দোয়া করে আল্লাহ পাক যেন আমি অধম গুনাহগারকে আপনাদের খেদমতে কিছু বলার মতো, আপনাদেরকে কিছু শোনার মতো আল্লাহ যেন তৌফিক এনায়েত করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু মহব্বতের সাথে বলেন। দুনিয়া এমন একটা পর্যায়ে চলে এসেছে, আল্লাহ বলে ইকতারাবাতিস সাআ, আমি আল্লাহ কিয়ামত করিব করে দিয়েছি। হাবিবুল্লাহ দুনিয়া জমিনে চলে এসেছে, কিয়ামত শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে নিয়েছে, কিয়ামত করিব হয়ে গেছে। অতএব 1500 বছরের বেশি হয়ে গেল, আজ দুনিয়া জমিন রানিং হয়ে আছে। হঠাৎ করে দেখবেন পাহাড় ভেঙে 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 জমিনে পড়তে আরম্ভ করেছে। আর এই জমিন ফাটল ধরে গেছে। আল্লাহ কিয়ামতের আলামতগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়েছে। মানুষ নবী ভুলা হয়ে গেছে, ওলি ভুলা হয়ে গেছে, আলেম ভুলা হয়ে গেছে, মানুষ মানুষের বিরুদ্ধে কাজ করছে। ইকতারাবাতিস সাআ, কিয়ামত করিব হয়ে গেছে। আল্লাহ বলে, এ বান্দা, এই কিয়ামত হলো তিন প্রকার। একটা দুনিয়ার কিয়ামত হয়ে যাবে, দুই নাম্বার মানুষের মধ্যে কিয়ামত হয়ে যাবে, মানুষ মানুষের মধ্যে কিয়ামত হবে, তিন নাম্বার মানুষের নফসের নফসের মধ্যে কিয়ামত হবে। অতএব এই কিয়ামত কখন হবে? যখন মানুষ আল্লাহ ভুলা হয়ে যাবে, নবী ভুলা হয়ে যাবে। আপনি জানাজার নামাজ পড়তে যাচ্ছেন, ফরজে কিফায়া, ওটা পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। কিন্তু জোহরের নামাজ আপনার সামনে মসজিদে হচ্ছে, কিন্তু আপনি একবার জোহরের নামাজ পড়তে যান। এটা হচ্ছে মানুষ মানুষের মধ্যে কিয়ামত।
অতএব নবীকে মহব্বত করতে হবে। নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেলেছে, ওই নামাজ জান্নাতে যাবে না। হিন্দুস্তানের জমিনে, এ বাংলার জমিনে এমন দল রয়েছে নামাজও পড়েনি, রোজাও করেনি, আপনার আগে জান্নাতে যাবে। অতএব এ নামাজ হতো না যদি রাসূলুল্লাহ না আসতো, এ রোজা কোনো দাম নেই যদি হাবিবুল্লাহ দুনিয়া জমিনে না আসতো। অতএব নবী এসেছে, নামাজ রয়ে গেছে, রাসূলুল্লাহ এসেছে, রোজা রয়ে গেছে। অতএব নবীকে মহব্বত করতে হবে, হুজুরকে মহব্বত করতে হবে, রাসূলুল্লাহকে পিয়ার করতে হবে। আল্লাহ দুনিয়া জমিনে দুনিয়া আখিরাতকে আল্লাহ এমনি জান্নাত করে দেবে। আর একটু জোরে সরে বলে। অতএব সেই নবীকে মহব্বত করতে হবে, সেই রসুলকে ভালোবাসতে হবে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, এ নবীর উম্মত উম্মতিরা, যা কিছু দেখেছেন সব কিছু হলো আল্লাহ পাকের রহমত, সব কিছু হলো আল্লাহ পাকের রহমত। চাঁদ আল্লাহর রহমত, পাহাড় আল্লাহর রহমত, পর্বত আল্লাহর রহমত, এই জমিন আল্লাহর রহমত, এই যে গাছগুলো দেখছো এই গাছগুলো হলো আল্লাহর রহমত। হে নবীর উম্মত উম্মতিরা, এই রহমতগুলো শুধু আমরা পেয়ে যাইনি, এই রহমতগুলো শুধু আমরা পেয়ে যাইনি, আদম শফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী চলে এসেছে, যত রাসূল চলে এসেছে, যত পয়গম্বর চলে এসেছে, সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক এই রহমতগুলো দান করে দিয়েছে, এই রহমতগুলো দান করে দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলে, বান্দা শোনো শোনো শোনো, কেউ এসেছে আদম শফিউল্লাহর মতো রহমত পেয়ে গেছে, কেউ এসেছে মুসা কালিমুল্লাহর মতো রহমত পেয়ে গেছে, কেউ এসেছে নূহ নবিউল্লাহর মতো রহমত পেয়ে গেছে, কেউ এসেছে ইসমাঈল নবিউল্লাহর মতো রহমত পেয়ে গেছে, কেউ এসেছে ইসমাঈল নবিউল্লাহর মতো রহমত পেয়ে গেছে। ও মুসলমান শোনো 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 শোনো, আমি আল্লাহ আমার রহমতের সবচেয়ে বড় রহমত, আমার নিয়ামতের সবচেয়ে বড় রহমত, আমার দয়া সবচেয়ে বড় রহমত তোমাদেরকে আমার হাবিবুল্লাহ। আমি আল্লাহ আমার হাবিবকে দান করে দিলাম। আজ তুমি নবী ভুলা হয়ে গেছো, দাড়িটা কেটে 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 ফেলে দিচ্ছে, কোনো দাম আছে জিন্দেগি? বললেই বলবে বলছি, কোথায় পালাস? একটা কথা মাথায় রাখবেন, এখানে লটকে গেছে মওত, তকদিরে লিখে দিয়েছে মওত হবে, ওটা 60 বছর হতে পারে, 20 বছর হতে পারে, 30 বছর হতে পারে। আল্লাহ ওইটাকে টেনে ছেলেদের লাঠি, স্ত্রীর লাঠি, দুনিয়ার লাঠি খেয়ে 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 100 বছর পর্যন্ত কাটাতে পারে। কি ভাবছে যে কি ভাবছে? নবীওয়ালা হয়ে যান, রসুলওয়ালা হয়ে যান। আল্লাহ এখনো সময় দিয়েছে। আল্লাহ তো বলে, এ বান্দা কোথায় আছিস? আমি আল্লাহ, তুই আমাকে জোহরে ডাকছিস, আসরে ডাকছিস, মাগরিবে ডাকছিস, ইশায় ডাকছিস, এ বান্দা আমি আল্লাহ ফজরে তোর বাড়িতে এসে প্রথম আসমানে এসে ডাকি, এ বান্দা আমি আল্লাহ আমার দিকে ফিরে আয়।
কোন নবীর বেলায় ডাকে নে বা, কোন নবীর বেলা ডাকে নে। আদম নবীর উম্মত গুনাহ করেছে, মুখটা কুকুর করে দিয়েছে। মুসা নবীর উম্মত গুনাহ করেছে, মুখটা শুকরের করে আকৃতি করে দিয়েছে। হাবিবুল্লাহর উম্মত বলে কিছু বলে দেখতে পান না? গরম কতটা সহ্য করতে পারবেন তো কিয়ামতের মাঠ? হাবিবুল্লাহ সানে আল্লাহ কিছু বলেনি, আল্লাহ লাটাইটাকে ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, টান একদিন না একদিন না একদিন না দেবে দেবে দেবে। কারণ ঘুরিয়েও আল্লাহ, লাটায়ও আল্লাহ, আল্লাহ খালি সুতো ছেড়ে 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 দেখছে। রাগ হচ্ছে নাকি আপনার?
মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, আজ আমরা দুনিয়া জমিনে চলে এসেছি, আজ আমরা দুনিয়া জমিনে চলে এসেছি, আমরা যারা মায়ের গর্ভের মাধ্যমে দুনিয়া জমিনে এসেছি, কেউ চোখ খুলেছে আদম সফিউল্লাহ নবী হয়ে গেছে, কেউ চোখ খুলেছে মুসা কালিমুল্লাহ নবী, কেউ চোখ খুলেছে তাকে ঈসা রুহুল্লাহ নবী, কেউ চোখ খুলেছে তাকে দাউদ খলিফাতুল্লাহ নবী, কেউ চোখ খুলেছে ইসমাঈল জবিউল্লাহ নবী, কেউ চোখ খুলেছে নূহ নবিউল্লাহ নবী। নবীর উম্মত উম্মতিরা আলমের আমাদের যখন পালা চলে এলো, আমাদের যখন ডাক চলে এলো, আমরা যখন মায়ের গর্ভের মধ্যে দুনিয়ার জমিনে চলে এলাম, আওয়াজ আসতে লেগেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমাদের নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ।
আওয়াজ আসতে লেগেছে, এ বান্দা, আমি আল্লাহ মুহাম্মাদকে তোমার জন্য নবী করে দিয়েছি। কোথায় পালাচ্ছে? হ্যাঁ, কি ভাবছেন কি? অত সহজ নয়। ওলি ওলি এমনি হয়নি, ওলি এমনি হয়নি, খাজা মাইনুদ্দিন এমনি হয়নি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এমনি হয়নি। মুখটাকে এইরকম ভাবে হাজি রুমালটাকে মুখের উপরে দিয়ে দিয়েছিল, হিন্দুস্তানের জমিনটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর চোখের মধ্যে কুকুর হয়ে গিয়েছে। এমনি এমনি নয়, হিন্দুস্তানের নবী আসে না তো কি হয়েছে, ওলি আউলিয়া দেশ করে দিয়েছে। কি ভাবছে, কি ভাবছে? হ্যাঁ, মুজাদ্দিদ জামান এমনি এমনি হয়ে আছে, খাজা মাইনুদ্দিন এমনি এমনি হয়ে আছে, তোমাদের ক্যানিংয়ে মস্তানজি এমনি এমনি হয়ে আছে, রুহুল আমিন এমনি এমনি হয়ে আছে। কি ভাবছো বা? সময় এখনো আছে, মসজিদে কাতারটা ভরিয়ে দাও, মসজিদে কাতারটা ভরিয়ে দেন। সময় এখনো আছে, ওই মসজিদে মার্বেল লেগিয়ে কোনো লাভ নেই, ওই মসজিদে চটটা ভিজিয়ে নামাজ পড়বেন অনেক লাভ। মসজিদে এসি লাগাচ্ছে, নামাজ পড়ার লোক নেই। আরে বাবা, জুম্মার নামাজে এমনি লোক হয়, এমনি লোক হয়, ফজরের নামাজে কটা লোক হয়, ফজরের জামাত যেই কটা লোক ওইটাই হচ্ছে মুসাল্লি। তোমার ফজরের নামাজে লোক, জুম্মার নামাজে লোক মুসল্লি নয়। অত সহজ নয়, অত সহজ। ইমামে আজম।
মুসলমানের ছেলে একটু খেয়াল করেন,
নবীর উম্মত উম্মতিরা, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, ইমামে আদম হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, আব্দুল কাদের জিলানী হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, খাজা মাইনুদ্দিন হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, আব্দুল কাদের জিলানী হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, জাহুলুল্লাহ মুহাদ্দিস দেহলভী হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, সুফি ফাত আলী ওয়াইসি হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, ফুরফুরার পীর আবু বকর হয়ে গেছে, রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, আবু বকর হয়ে গেছে। অত সহজ নয়। মুজাদ্দিদ জামান বসে আছে, পাঁচ হুজুর বসে আছে, বড় বড় সাহাবা হুজুর এরাও বসে আছে, খলিফা হুজুররাও বসে আছে। রুহুল আমিন আস্তে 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 বাম দিকটাই এসে বসেছে।